আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আমরা অন্তরীকরণের নাইনের ডি, এটা পর্ব নাম্বার সেভেন, আমরা এটা আজকে করব। এই পর্বে আমরা হচ্ছে যে আগে কিছু ম্যাথ করে আসছি সেই ম্যাথই, কিন্তু এখানে একটু ডিফারেন্ট আছে। ডিফারেন্টগুলো হচ্ছে যে sine x to the power cos x plus cos x to the power sine x, অর্থাৎ দুইটা টার্ম যদি একসাথে থাকে তাহলে আমরা কিভাবে করব। হ্যাঁ, এখানে দুইটা পদ যদি একসাথে থাকে তাহলে আমরা কিভাবে করব, এই ম্যাথগুলো আমরা করব। তো এখানে তিনটা ম্যাথ আমরা বিগত পর্বের মতো তিনটা ম্যাথ আমরা এখান থেকে করবো ইনশাল্লাহ। চলো তিনটা ম্যাথ করে ফেলি। তো দেখো এখানে যে প্রথম math sine to the power x sine to the power cos x plus cos to the power sine x. এখন ধরি ধরি ওয়াই ইকুয়াল টু হচ্ছে, এটা আমরা ধরে নিব sine x to the power cos x plus cos to the power sine x. তো এটা আমরা এভাবে প্রথমে ধরে নিলাম যে ধরি এটা এটা। তো এখন এখন তোমাদের কি করতে হবে, এখন তো তুমি এখানে লন গুণ করে এটা আলাদা আলাদাভাবে করতে পার, একসাথে করতে পারবা, তবে ঝামেলা হয় একসাথে করলে। যে আমরা যদি এখানে লন গুণ করি, এটার সাথে লন গুণ করতে তোমাদের ঝামেলা হবে, অনেক ঝামেলা হবে। বিষয়টা আমি যেভাবে বুঝাইতে যাচ্ছি যে এর সাথে যদি আমরা লন গুণ করি তাহলে এখানেও একটা লন দিতে হবে, লন দেওয়ার পর এই পুরো টার্মটাই হবে। তখন তুমি এইখানে এই লনটা ডিস্ট্রিবিউট করতে ঝামেলা পড়বা বা সমস্যা পড়বা। তো আমাদের এই পদ্ধতি আমরা সরাসরি একবারে না করে আমাদের যে যেটা ভালো হয় সবচেয়ে, সেটা ভালো হয় হচ্ছে এইভাবে ধরে নিই যে ধরি ধরি ওয়াই ইকুয়াল টু যেটা ছিল ওইটাই আমরা লিখব x to the power cos x, হ্যাঁ, plus cos to the power sine x, এটা লিখলাম। লেখার পর আমরা কি করব, আবার লিখব যে y equal to y one plus y two, হ্যাঁ, এখানে y one plus y two আমরা এভাবে লিখে নিলাম। এখন এখানে লিখবা যেখানে এখানে যেখানে যেখানে y one equal to sine to the power cos x, ঠিক আছে, এবার আমরা আমরা লিখতে পারি খুব সহজে। তারপর আমরা আরেকটা করব এখানেই, এবং মানে আবার ওয়াই টু ইকুয়াল টু কত, y two equal to cos to the power sine x, তাই না? তাহলে এই যে বিষয়টা দেখো, y one equal to sine to the power x cos x R y two equal to cos to the power sine x. এই যে আমরা কাজ দুইটা কাজ করে ফেললাম, এই কাজটা এখন আমাদের কি কাজ এখন এখন হচ্ছে দেখো ওয়াই ওয়ান কে আলাদাভাবে ইন্টিগ্রেশন করব, ঠিক আছে, ওয়াই টু কে আলাদাভাবে ইন্টিগ্রেশন করব। তার আগে আরেকটা কাজ করা যায় যে ডি ওয়াই ডি এক্স যদি করো এখানে, তাহলে আমরা কি পাবা, d y one dx plus dy two dx. দেখো এই যে আমাদের এখন তুমি এটা যদি এক নং সমীকরণ লেখো এবং যেখানে যেটা আছে ওয়াই এখন এত, ওয়াই টু ইকুয়াল টু এত। এখন যদি খেয়াল করো তুমি যদি ডিওয়াই ডিএক্স এর মান বের করো তাহলে এখানে dy one dx plus dy two dx এই দুইটার মান বের করে তুমি জাস্ট এখানে এক নং সমীকরণ বসিয়ে দিবে, তাহলে তোমার ডিওয়াই ডিএক্স এর মান বের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো বিষয়টা আমি কি বোঝাতে চাচ্ছি তোমাকে। তাহলে এখানে দেখো সুতরাং দিয়ে লেখো যে y one equal to sine to the power x cos x. এখন তুমি একে ডেরিভেটিভ করবা, তাহলে এই ডিওয়াই ওয়ান বের করবা। এখন তুমি যদি এটা বের করতে চাও তাহলে তোমাকে ওই যে নেপিয়ারের রুলস ব্যবহার করতে হবে, তাই না? তাহলে নেপিয়ারের রুলস ব্যবহার করে তুমি করে ফেলতে পারবা। তো এই ধরনের কিন্তু অঙ্ক sine to the power x এই ধরনের অঙ্ক কিন্তু বিগত কয়েকটা ভিডিওতে আমি করছি, তোমরা দেখছো বিগত অনেকগুলো ভিডিওতে আমি এই ধরনের অঙ্ক করে দিছি। তো তোমরা খুব ইজিলি এই ধরনের অঙ্ক পারবা, আমার হয়তো বা করে দিতে হবে না, আমি একটা অঙ্ক করে দেবো, তার বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই করবা, ঠিক আছে? তো দেখো এখন আমরা কি করব, এর সাথে আমরা লন গুণ করব। Ln y one equal to হচ্ছে এখানে হবে লন গুণ করলে cos extra সামনে চলে আসবে আর এখানে হবে লন sin x হবে, ঠিক আছে? তো এখানে আমরা কি লিখতে পারি যে লন ওয়াই ওয়ান, এখন এখন এই এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করলেই হবে, এটা না লিখে জাস্ট এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করি যে এক্স এর সাপেক্ষে কে অন্তরীকরণ করবা, অন্তরীকরণ করে পাই। তো এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করো তাহলে কি পাবা, ওয়ান বাই ওয়াই ওয়ান আর হচ্ছে ডি ওয়াই ওয়ান ডিএক্স। এই যে দেখো ডি ওয়াই ওয়ান ডিএক্স পেয়ে গেল। এখন এটাকে ইউবির ফর্মুলা ফেলতে হবে। তো প্রথমে তুমি যদি cos x কে ডেরিভেটিভ করো তাহলে মাইনাস সাইন এক্স পাবা, কারণ কি এটা তো জানো যে অপারেটর যদি সি দ্বারা শুরু হয়, তাই না, তা তাহলে তাদের ডেরিভেটিভ করলে অবশ্যই একটা মাইনাস আসে, যেমন cos x, তারপর হচ্ছে কোসেক এক্স, cot x, এগুলো করলে তোমার কি পাবে একটা মাইনাস পাবা, মাইনাস দিয়ে দিলাম। তারপর লনটাকে লিখে দাও, লন এভাবে লিখে দাও, লন সাইন এক্স এভাবে লিখে দিলাম। এখন আবার তোমাকে কি করতে হবে যে কাজ, সেটা হচ্ছে যে তুমি যেহেতু cos x কে ডেরিভেটিভ করছো তাহলে লন এখন cos x কে রেখে দিবা, লন লন সাইন এক্স কে করতে হবে। লন সাইন এক্স কে যদি ডেরিভেটিভ করো তাহলে কি হবে ওয়ান বাই সাইন এক্স হবে, আর কি হবে সাইন এক্স কে করলে cos x হবে। দেখো খুব সুন্দরভাবে করে ফেললাম। এখন এখানে যে কাজ সেটা হচ্ছে, তো এখানে ডেরিভেটিভ যেহেতু করা আছে এখানে cos cos গুণ করলে cos square হবে এখানে বাই সাইন এক্স। তাহলে এখানে তুমি একটা কাজ করতে পারো, তুমি সাইন কম এখানে একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে ওয়াই ওয়ানটাকে এই পাশে আনো, তাহলে ওয়াই ওয়ান লিখলা, আর এই পাশে লিখলা হচ্ছে ডি ওয়াই ওয়ান ডিএক্স, আর এখানে তুমি এটা গুণ করে দাও, তাহলে cos x by sine x কি লেখা যায়, cot x লেখা যায়, তাই না? তাহলে এইভাবে লিখি যে cos x into cot x, এভাবে লিখে দিলাম। আর এইখানে তুমি মাইনাস হচ্ছে এই এইটা প্রথমে লিখলাম, যেহেতু এটা প্লাসের এটা প্রথমে লিখলাম, পরে এটা লিখলাম, আর এটা হবে sine x ln sine x. তো এটা পেয়ে গেল। এখন ওয়াই ওয়ানের ভ্যালু কত, ওয়াই ওয়ানের ভ্যালু দেখো এখানে কত আছে, এই যে ওয়াই ওয়ান হচ্ছে sine to the power sine x to the power কত হবে cos x। এটা হয়ে গেল, কাজ শেষ। এটা তুমি খুব ইজিলি বের করে নিতে পারলা, cot x minus sine x ln sine x। তো আমরা এটা এইভাবে রেখে দিই যে ডি ওয়াই ওয়ান ডিএক্স এটা আমরা পেয়ে গেলাম। পরবর্তী আমরা কি করব, এইখানে ভ্যালুটা বসাবো, ডি ওয়াই ওয়ান ডিএক্স এ ভ্যালুটা বসাবো, তাহলে হয়ে যাবে। এখন ডি ওয়াই টু এক্স আমাদের এটা বের করতে হবে, তাহলে ওয়াই টু ইকুয়াল টু যেটা আমরা জানি সেটাই আমরা কি করব, এই নিচে করি একটু, হুম তাহলে এখানে দাগ দিয়ে নিলাম, আবার লেখো, আবার ওয়াই টু ইকুয়াল টু তুমি জানো ওয়াই টু ইকুয়াল টু কি জানো, cos x sine to the power x, cos x cos x sine to the power x, ঠিক আছে, খুব ইজিলি হয়ে গেল। তো এখন ওই তুমি লন গুণ করবা, ln y two equal to কত হবে, এখানে লন গুণ করলে সাইনটা আগে চলে আসবে লন cos x, ঠিক আছে। তারপর দেখো তুমি হচ্ছে এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করো, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে ওয়ান বাই ওয়াই টু আর ইন্টু কি হবে, ওয়ান বাই ওয়াই টুর পর হবে হলো ওয়ান বাই ওয়াই টু আর হচ্ছে d y two dx equal to হবে, এখানে সাইন এক্সকে যদি তুমি রেখে দাও, কজ এক্সকে লন কজ এক্সকে ডেরিভেটিভ করলে আমরা এইভাবে পাবো ওয়ান বাই কজ এক্স আর মাইনাস সাইন এক্স, তাই না? কারণ আমরা কি করব, লনের করব, তাহলে ওয়ান বাই যে ভেরিয়েবলটা থাকবে সেটা হবে, আর কজ এক্সকে করলে মাইনাস সাইন এক্স হবে। এবং আমাদের নেক্সট যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমরা প্লাস চিহ্ন দিব, প্লাস চিহ্ন দিয়ে লন সাইন লন কজ এক্সকে রেখে দিব, যেহেতু আমরা লন কজ এক্সের প্রথমে ডেরিভেটিভ করলাম, পরে সাইন এক্স, সাইন এক্সকে করলে কজ এক্স হবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের কাজ। এখন তুমি যদি d y two dx equal to হচ্ছে ওয়াই টু আর sine x by cos x tan x লেখা যাবে, tan x minus sine, তাই না? আচ্ছা, এখানে ট্যান এক্স ইন্টু এখানে মাইনাস চিহ্নটা দিয়ে দিই, আর এখানে সাইন এক্সটা লিখি, আর প্লাস হচ্ছে cos x ln cos x, এটা আমরা এইভাবে লিখতে পারবো। তো এখন দেখো ওয়াই টুর ভ্যালু হচ্ছে cos x to the power sin x, আর এখানে হবে cos x ln cos x minus tan x into sin x। এই তো দেখো এখানে তুমি পেয়ে গেলা dy two dx এর ভ্যালু পেয়ে গেলা। এখন তুমি এক নং সমীকরণে এই দুইটা ভ্যালু তোমাকে বসাইতে হবে। এই দেখো ডি ওয়াই ওয়ান এক্স এটা এটা একটা ভ্যালু তোমার, হুম, আর এইখানে তোমার একটা ভ্যালু আছে। এই দুইটা ভ্যালু তোমাকে বসিয়ে বসাইলেই হবে, আর কিছু করা লাগবে না। বসাইলেই যে রেজাল্ট আসবে এই রেজাল্টটাই হচ্ছে তোমার রেজাল্ট। তাহলে সুতরাং এভাবে লিখবা, এক নং হতে পাই dy dx equal to, এটা তুমি বসাও sin to the power x sin to the power cos x, আর এখানে cos x into cot x minus sin x to the power ln sin x। এই এটা হচ্ছে একটা প্লাস দিয়ে লিখবা, প্লাস প্লাস দিয়ে লিখবা, প্লাস দিয়ে হচ্ছে এটা লিখবা cos to the power sin x cos to the power cos cos x to the power sin x sin x, আর এইখানে তোমার যে রেজাল্ট আছে সেটা এই যে cos ln x minus tan x into sin x, cos ln x cos ln cos x হবে ln cos x আর হচ্ছে minus tan x into sin x। এটাই এটাই হচ্ছে মোটামুটি রেজাল্ট। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের রেজাল্ট। তো এইভাবে রেখে দিলে আমাদের মোটামুটি অঙ্ক হয়ে যাবে। তো এইভাবে আমরা রেখে দিলাম, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো এটা আমাদের রেজাল্ট। তো আর পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা ঠিক একই রকম, x to the power x plus sine sine x to the power ln x, ঠিক অনুরূপভাবে ওইভাবে করবা, যে ধরে নিবা, ধরে নিয়ে যে ধরি y equal to y equal to y one plus y two, যেখানে ওয়াই ওয়ান এত ওয়াই টু এত, তারপর হচ্ছে নেপিয়ারের রুল ইউজ করে তোমরা হচ্ছে অঙ্কটা করে ফেলবা। এটা আমি করে দিচ্ছি না, ঠিক অনুরূপভাবে এটাও তোমরা করবা, এটা তো পারবাই, লক Log cos x to the power tan x, এটাকে লন গুণ করে তুমি ক্যালকুলেশন করে করে ফেলবা। তো আশা করি সবাই, তো আজকে এই পর্যন্তই। আমরা আজকে মোটামুটি শেষ হলো আমাদের এই অধ্যায়টা, পুরোটাই কমপ্লিট হলো, আশা করি বুঝতে পারছো। তো নেক্সট হচ্ছে আমরা।